গল্পের নাম প্রিয় শ্রাবণী, পর্ব সংখ্যা ১৭, লেখা ইশরাত জাহান তানজিলা। শ্রাবণীর মনে ঘন অন্ধকার মেঘ জমেছে। সেই মেঘগুলো থেকে থেকে ওর চোখ দুটো ভিজিয়ে দিচ্ছে আর গাল বেয়ে গড়িয়ে গড়িয়ে পড়ছে। শ্রাবণী কাঁদতে চাচ্ছে না, কিন্তু সরসী মেয়ের বেদনার্ত হৃদয়দের কান্না থামানোর মন্ত্র কি বা কি? একটা মানুষ এতটা পাষণ্ড কি করে হয়? অমন মানুষের সাথে এক ছাদের নিচে থাকার রুচি শ্রাবণীর সেই কবেই উবে গিয়েছিল। তবে একটা ভালোবাসা মাখা সম্পর্ক না হোক, অন্তত স্বাভাবিক একটা সম্পর্ক গড়তে অনেকটা চেষ্টা করেছে শ্রাবণী। বারবার ব্যর্থ হয়েছে। বাবার বাড়িতে ঠাঁই নেই, অভিমান করে কোথাও যাওয়ার জায়গা নেই, পায়ের নিচের মাটি নড়ে পড়ে। সেজন্য সমস্ত যন্ত্রণা দিয়ে সহ্য করে পড়ে রয়েছিল বাড়িতে। কিন্তু সব কিছু এখন শ্রাবণীর ধৈর্যের বেড়াজালে ডিঙ্গিয়ে ফেলেছে। ওর আগে দুঃখে ভালো মন্দ জ্ঞানশূন্য হয়ে বাড়ি ছেড়ে চলে এসেছে। ওই কঠিন হৃদয়ের লোকটা কি পারতো না ওকে আটকাতে? কিছুই করলো না সে। একদম ভাবলেশহীন। শ্রাবণী চলে আসাতে তার কিছু এসে যায় না। শ্রাবণীর প্রতি তার কোনো আবেগ অনুভূতি নেই। এরকম অসুস্থ একটা সম্পর্ক বয়ে চলতে গিয়ে আজকাল শ্বাসরোধ হয়ে আসে ওর। ওর বয়সী মেয়েগুলো যেখানে এখনও হইহুল্লা করে বেড়ায়, সেখানে এই বয়সে পৃথিবীর সবচেয়ে রূঢ় বাস্তবতা ওর চারপাশে ঘিরে রেখেছে। বের হতে পারছে না ও সেই কঠিন বাস্তবতা ভেদ করে। ওর চলার পথ সব দিক থেকে অমসৃণ, কণ্টকাকীর্ণ। সৃষ্টিকর্তা কেন ওর জীবনের গল্পটা এরকম দুঃখ দিয়ে সাজিয়েছে? জীবনের গল্পের উপসংহারেও কি দুঃখ লিখে রেখেছেন তিনি? বাসায় বাজার নেই। পারভিন বেগম শুধুমাত্র ডাল রান্না করেছেন। তার মেজাজ ভয়ঙ্কর। তুহিন নীলার প্রাইভেটের স্যারের মাস হয়ে গেছে ৫ দিন আগে। তিনি রোজ রোজ টাকার কথা বলেন। টাকা না দিতে পারায় বাচ্চা দুইটা লজ্জায় পড়তে যেতে হয় না। সেলিম হোসেন বিছানায় পড়ে আছে, তার চিকিৎসা চলছে না। পারভিন বেগমের রাগ শেষে দুঃখে গড়ায়। তিনি নিঃশব্দে কাঁদে। শ্রাবণীর রাত খোলে না, রাতে খেলো না। সেলিম হোসেনের পাশে বসে রইল। এর ভিতর শ্রাবণীর ফোন বাজল। জয়নাল সাহেব ফোন করেছেন। শ্রাবণী সেলিম হোসেনের কাছ থেকে দূরে সরে গিয়ে ফোন ধরল। জয়নাল সাহেব জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমাদের মাঝে? তুমি কি পাবেলের সাথে অভিমান করে চলে এসেছো? শ্রাবণী চুপ করে রইল। অভিমান অতি মূল্যবান জিনিস, যেটা সবার উপর করা যায় না। অন্তত এমন মানুষের উপর করা যায় না যে অভিমানের কদর করে না। ও ঘৃণা আর অপমানে চলে এসেছে। জয়নাল সাহেব বললেন, কথা বলছো না কেন? চুপ কেন? শ্রাবণী আর চুপ থাকলো না। শান্ত গলায় ধীরে ধীরে সবটা বলল জয়নাল সাহেবকে।
ছেলের এমন আচরণের কথা শুনে জয়নাল সাহেব লম্বা শ্বাস ফেলে বললেন, ও একটা সাইকো। ওর ভিতর কোনো আবেগ অনুভূতি নেই, সম্পর্কে ভালোবাসার কদর নেই, গুরুত্ব নেই ওর কাছে। ওর বিবেকবোধ পচে গেছে। ওর কাছে জীবন মানে যখন যা ইচ্ছে তাই করা। মানসিকভাবে অসুস্থ। আমি গ্রাম থেকে বেরিয়ে ওকে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাব। মানিব্যাগে যে বাচ্চাটার ছবি ছিল সে কে? উনি আগে বিয়ে করেছিলে? কার বাচ্চার ছবি ওর মানিব্যাগে ভরে রেখেছে কে জানে? কি বলছো তুমি এসব? না, ও আগে কেন বিয়ে করেনি? শ্রাবণী চাপা আক্রোশ নিয়ে বলল, আপনাদের কি মনে হয়নি যে মেয়েটার সাথে আপনার ছেলের বিয়ে দিবেন, সে মেয়েটার জীবন নরক হয়ে যাবে? সব জেনে বুঝে কেন আপনারা আমার জীবনটাই ও নরকে ঠেলে দিলেন? আরে তুমি একটু ধৈর্য ধরো, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। ঠিক করার চেষ্টা করো, এত অল্পতে ধৈর্য হারা হলে হবে? শ্রাবণী রাগ চাপিয়ে রাখতে ব্যর্থ হচ্ছে। এত কিছুর পরও কীভাবে ধৈর্য ধরতে বলছেন তিনি? কঠিন ভাষায় জবাব দিল শ্রাবণী, 34 বছরের একজন পুরুষকে আমি কিভাবে ঠিক করব। সন্তান ঠিকঠাকভাবে মানুষ করতে পারেননি আপনারা, আমি কেন ধৈর্য ধরব? তুমি আমার মুখে মুখে তর্ক করছো? তর্ক করছি না বাবা, এসব কথা আপনা আপনি এসে যায়। বাপের বাসার থেকে হাজার গুণ ভালো আছো আমার বাড়িতে, ভালো খাচ্ছ, ভালো পড়ছো, আর কি চাই? এমন অশান্তি নিয়ে ভালো খেয়ে পড়েও লাভ, ভালো থাকা যায় না। জয়নাল সাহেব ক্ষুব্ধ হয়ে বললেন, আবার তর্ক করছো তুমি আমার মুখে মুখে? বয়স কত তোমার? 16। এই বয়সে এত বুঝে গেছো? ছোট ঘরের মেয়ের এনেছি মাথা নিচু করে চলবে বলে, মুখে মুখে তর্ক করার জন্য নয়। আমার ছেলেকে আমি আরও 5টা বিয়ে করাতে পারবো। এই বলে জয়নাল সাহেব ফোন কেটে দিলেন রেগে। শ্রাবণী স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। সেলিম হোসেন ছটফট করছে, তার বুকের ভিতর ধরপড় করছে, শ্বাস কষ্ট হচ্ছে। সেলিম হোসেনের এই দুরবস্থা দেখে শ্রাবণী মাথা থেকে অন্য সব চিন্তা চলে গেল। ও অস্থির গলায় পারভিন বেগমকে বলল, মা, বাবাকে ডাক্তারের কাছে নিয়ে চলুন। পারভিন বেগম বললেন, টাকা কোথায় পাবে? এক পয়সাও আছে ওনার? ওনার মতো মানুষের এভাবে বিছানায় পড়ে মরা উচিত? কেন ওনার এভাবে মরা উচিত? লোকটা কি সারা জীবন খেটে খাওয়া যায়নি আমাদের? অন্তত 3 বেলা ভাত তো খাইয়েছে। শ্রাবণীর গলায় ক্ষোভ। পারভিন বেগম বললেন, বাপের জন্য এত পরাণ পড়ে তো যাও বাপকে ডাক্তারের কাছে নিয়ে। জামাইয়ের তো টাকা কম নেই, 4 আনা পয়সাও তো দিলে না বাপের চিকিৎসার জন্য। পারভিন বেগমের এসব কথা বিষাক্ত ঠেকছে শ্রাবণী কানে। ও গাড়ি ডেকে রাতের বেলায় হাসপাতালে নিয়ে গেল সেলিম হোসেনকে। নিজের কানের স্বর্ণের দুল জোড়া বিক্রি করে দিল। এই দুল জোড়া শ্রাবণীর মায়ের ছিল। তিনি পালিয়ে যাওয়ার সময় সবই নিয়ে গেছেন, শুধু এই দুল জোড়া বাদে।
পারভিন বেগমের এসব কথা বিষাক্ত ঠেকছে শ্রাবণী কানে। ও গাড়ি থেকে গাড়ি ডেকে রাতের বেলায় হাসপাতালে নিয়ে গেল সেলিম হোসেনকে। নিজের কানের স্বর্ণের দুলজোড়া বিক্রি করে দিল। এই দুলজোড়া শ্রাবণীর মায়ের ছিল। তিনি পালিয়ে যাওয়ার সময় সবই নিয়ে গেছেন, শুধু এই দুলজোড়া বাদে। মায়ের স্মৃতি হিসেবে রেখে দিয়েছিল শ্রাবণী। স্মৃতি রক্ষার চেয়ে বাপের চিকিৎসা জরুরি। সারা রাত সেলিম হোসেনের পাশে ছিল শ্রাবণী। ঘুমাতে পারেনি, রাতভর জেগেছিল। ঘুমানোর মতো শান্তি মনে নেই। বিক্ষুব্ধ অস্থির হৃদয় শান্ত হচ্ছে না কিছুতেই। সকাল হয়, ডাক্তার আসেন, সেলিম হোসেনের অবস্থা পর্যবেক্ষণ করেন। শ্রাবণীকে জানায় অবস্থা ভালো না তার। শ্রাবণী নিঃশব্দ কাঁদে। এই লোকটার উপর ছোটবেলা থেকে তীব্র ঘৃণা ছিল শ্রাবণীর, কিন্তু কয়েকদিনের স্নেহ মমতায় তা মুছে গেছে। মানুষ পৃথিবী ছাড়ার আগে মায়া বাড়ায়। সেলিম হোসেনও কি মায়া বাড়িয়ে চলে যাবে? শ্রাবণী কেবিন থেকে বের হয়ে করিডোর গিয়ে বসে। হঠাৎ পাবেলকে দেখতে পায়। পাবেল শ্রাবণীর দিকে আসছে। পাবেল এসে শ্রাবণীকে জিজ্ঞেস করলো, শ্রাবণী, বাবার কি অবস্থা? পাবেল এমন আচরণ করছে যেন শ্রাবণীর সাথে ওর সম্পর্ক খুবই স্বাভাবিক। পাবেল হাসপাতালে কেন এসেছে? শ্রাবণী অবাক না হয়ে পারে না। পাবেলের সাথে কথা বলতে বিষাদ লাগছে। ও উত্তর দিল না, পাবেলের দিকে তাকালেও না। বেদনা ভরা মুখে মাথা নিচু করে রইল। পাবেল শ্রাবণীর পাশে বসলো। শ্রাবণী হাত ধরে বলল, দুঃখিত শ্রাবণী, আর কখনো তোমার গায়ে হাত তুলব না। পাবেলের এরূপ ব্যবহারে শ্রাবণী নিদারুণ বিস্ময় হয়, কিন্তু প্রকাশ করে না। বিস্ময়টুকুন নিবৃত্ত হজম করে। নিজের হাতটা পাবেলের হাতের মুঠো থেকে ছাড়িয়ে নেয়। করিডোর থেকে কেবিনে যায়। পাবেলও শ্রাবণীর পিছনে পিছনে যায়। পাবেলের উপস্থিতি তীব্র বিরক্তির সৃষ্টি করে শ্রাবণীর মনে। শরীর রাগে জ্বলে যায়। রাগে জেদ সব সংবরণ করে চুপ থাকে। পাবেল বারবার কথা বলার চেষ্টা করে শ্রাবণীর সাথে। শেষ পর্যন্ত শ্রাবণী কথা বলল পাবেলের সাথে। আপনার চেহারা দেখলে এখন আমার ঘৃণা হয়। আপনি এখান থেকে চলে যান। আমি তোমায় নিতে এসেছি। বাসায় গিয়ে জানতে পারলাম তুমি হাসপাতালে, সেজন্য হাসপাতালে এসেছি। আমি আপনার সাথে যাব না। হাজারবার যেতে বাধ্য তুমি। বাপের সংসারে তো ঠাঁই পাবে না, না গিয়ে উপায় কি? শ্রাবণী নিস্তব্ধ হয়ে যায়। ওর কথায় ঠাঁই নেই জেনে কি এত নিপীড়ন ওর ওপর? ঠাঁই না থাকলে এবার মারা যাবে, তবুও যাবে না। এসব নিয়ে তর্ক বিতর্ক করার মেজাজ ওর এখন নেই। ও চুপ থাকলো। পাবেল হাসপাতাল থেকে গেল না। শ্রাবণী পাশে বসে রইল। ভাইয়ের অসুস্থতার কথা শুনে সেলিম হোসেনের বোনেরা আসল। শ্রাবণীর বড় ফুপু সেলিনা চৌধুরী এসেছে। স্বামীর চৌধুরী পদবিটা নিজের নামের সাথে জুড়ে দিয়েছেন তিনি। ভালো বিত্তশালী পরিবারের বিয়ে হয়েছে তার। জাইফ এসেছে সেলিম হোসেনের চিকিৎসার খরচ সেলিনা হোসেন চৌধুরী দিবে বলে জানালো। শ্রাবণীর মন শান্ত হলো কিছুটা। শ্রাবণীর ফুপুদের দেখে পাবেল কেমন কেবিন থেকে বের হয়ে যায়। এক একে সবাইকে সালাম দেওয়া, কেমন আছো জিজ্ঞেস করা বড় ঝামেলার মনে হয় পাবেলের। এখানে বসে সিগারেট খাওয়া সম্ভব না। পাবেল হাসপাতালের বাইরে বের হলে সিগারেট খেতে। শ্রাবণীকে কেবিনে দেখিয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর বাইরে থেকে এসে দেখে শ্রাবণী কেবিনে। করিডোরের আশেপাশে কোথাও নেই। শ্রাবণী কোথায় গেছে জিজ্ঞেস করার মতো কাউকে পেল না। কিছুক্ষণ পরে দেখলো শ্রাবণী কোত্থেকে যেন কেবিনের দিকে আসছে, সাথে জাইব। জাইবকে পাবেল চেনে না, সাক্ষাৎ হয়নি কখনো। জাইবের সাথে অনর্গল কথা বলছে শ্রাবণী। পাবেল তীক্ষ্ণ দৃষ্টিতে সেদিকে তাকিয়ে রইল। বিরক্ত লাগছে ওর। শ্রাবণী পাবেলকে পাশ কাটিয়ে জাইবের সাথে কথা বলতে বলতে খুব স্বাভাবিক ভঙ্গিতে চলে গেল।